নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help chance এলাম। তো আমরা এক সাত দু হাজার চব্বিশ সালের একটা ছোটো আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। আমরা আজকে বন্ধ রেখেছিলাম বিশেষ কাজের জন্য। তো আমরা এক সাত দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে বলে রাখি, যারা আমাদের lottery চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero নাম্বারে। আর বলছি seven eight six four eight nine four zero five zero নাম্বারে ফোন করুন। তো শুরু করছি। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। শুরু করলাম। যেই চার সংখ্যাটা নেবেন, প্রত্যেক দিনের মতো সেম নিয়ম আমাদের, যেই চার সংখ্যাটা নেবেন সেই চার সংখ্যাটা এবং তার ওপরে এবং নিচে, অর্থাৎ দেখুন দশ তিরানব্বই আছে, দশ তিরানব্বইটা নেবেন, এর ওপরে দশ বিরানব্বই এবং দশ তিরানব্বই নিচে দশ চুরানব্বই। আর যেই চার সংখ্যার সাইটে বিন্দু বা ডট দেওয়া আছে, দেখুন যেমন দশ সাতানব্বই, তার সাইটে লাল কালি বা রেড কালি দিয়ে একটা বিন্দু বা ডট দেওয়া আছে, সেই চার সংখ্যা ওপরটার চার সংখ্যা থেকে অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ, বেশি নাইনটি পার্সেন্ট আমাদের বিন্দুটা খেলে। তো স্ক্রিনশট মেনে নিন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের seven eight six four eight nine four zero five zero নাম্বারে। আমাদের মেম্বারশিপে আছে ডবল জিরো থেকে নাইনটি নাইন পুরোটা মিডিলের তিনটে করে চার সংখ্যা নাম্বার, সরি তিনটে করে মিডিল পার্ট নাম্বার এবং তার ফোর ডিজিট সংখ্যা বা চার সংখ্যা নাম্বার। এছাড়া আছে যেটা personal guide fifty fifty suggestion. Fifty fifty সাজেশানে যেটা আছে সেটা হলো একটা মিডিলের যে তিনটে করে পার্ট নাম্বার আছে তার মধ্যে কোন দুটো part number must ninety nine percent খেলবেই, এত বড় চ্যালেঞ্জ, খেলবেই খেলবে। সেটা পার্সোনাল গাইড যেটা আছে কোন মিডিলগুলো মাস্ট খেলবে, একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই, তার মধ্যে কোন দুটোর মধ্যে মাস্ট আসবেই একটা, আর যেটা পার্সোনাল গাইডে কোন মিডিলটা মাস্ট খেলবে। যেমন ধরুন একটা দশ, দশ এগারো বারো থেকে একদম উনিশ পর্যন্ত আছে, এর মধ্যে কোন মিডলগুলো গুরুত্বপূর্ণ, দশেরটা না এগারোটা না বারোটা না তেরোটা, এটা দেওয়া থাকবে। আমাদের যেটা আছে super powerful suggestion direct number, সেটা মানে আপনাদেরকে পাঁচ থেকে ছটা মিডিল আমরা বেছে দেবো ওখানে, তার চার সংখ্যা নাম্বার ডাইরেক্ট দিয়ে দেবো ছটা করে। ওখানের মধ্যে মাস্ট প্রায় হান্ড্রেড পারসেন্ট খেলবেই একটা, super powerful suggestion plus direct number, direct বলা হবে। আরেকটা ছিল ন হাজারের ঘরে ব্যাক নাম্বার, যেখানে থাকবে আমাদের ন হাজারের ঘরে যে পাঁচ ডিজিট সংখ্যা থাকে, প্রথম যে নাম্বারটা সেটা আমাদের ব্যাক নাম্বারটা দেওয়া থাকবে এবং ন হাজারের ঘরে কোন মিডিলগুলো খেলবে, সাড়ে চারশো ঘরে কোন মিডিলগুলো খেলবে এবং আড়াইশো ঘরে কোন মিডিলগুলো খেলবে, সেগুলো সেই মিডিলগুলো উল্লেখ করা থাকবে। আমাদের যে সুপার পাওয়ারফুল সাজেশন যেটা আছে ডাইরেক্ট নাম্বার, ওর মধ্যে আমরা খুব শিগগিরই কালকে বা পরশু দিনের ভেতরে আমরা আরেকটা সাজেশন ঢোকাচ্ছি, যেটা হলো শুধু সাড়ে চারশোর ঘরের ডাইরেক্ট নাম্বার, সাড়ে চারশো ঘরের চার সংখ্যা নাম্বারগুলো দেবো, যেটা মাস্ট খেলবেই, সেটাও আমরা দেখাবো আগামী একদিনের মধ্যে। যেটা super powerful suggestion direct number, ওখানে আর একটা জিনিস ঢোকাচ্ছি, যেটা হলো ওর সাথে সাথে এটাও থাকবে যে সাড়ে চারশো ঘরের কোন চার সংখ্যাগুলো মাস্ট খেলবে, সেটা আমরা দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট মেরে নিন। আর যারা আমাদের lottery চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। রাখলাম, বাই।